গাইস, বৌদি দৌড়াচ্ছে।
Flashback.
Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমরা যাব হচ্ছে রথের মেলাতে। আমরা মেলা কি মেলা না তো রথ টানতে, রথ টানতে যাবো। তো এই যে সবাই রেডি হচ্ছে। বৌদি, এই যে বৌদি কি করছো তুমি?
আমাকে কেমন লাগছে কমেন্ট বক্সে জানিয়ে দিও।
মালা পড়ছে। আর এই যে সবাই বসে আছে। তো চলো দেখা হবে ওখানে গিয়ে। বের হয়ে গেছি।
না তো হয়ে গেছে রথ না।
আমার মা নাইটি পরে আছে। চলো যাওয়া যাক। এই যে সবাই। গাইস, বৌদি দৌড়াচ্ছে।
তো গাইস এখানে বৌদি দৌড়চ্ছে, কারণ আমরা সবাই সামনে চলে এসেছিলাম তখন, আর বৌদি একাই পিছনে দাঁড়িয়েছিল, ভিডিও করতে করতে আসছিল, তো তার জন্যই বৌদি সামনের দিকে তাড়াতাড়ি এগিয়ে আসছিল। আর আমরা আর এখানে সবাই মিলে দৌড়াচ্ছি, কারণ যে হচ্ছে আমরা যেখানে থাকি সেটা হচ্ছে মাঝখানে, আর জগন্নাথ ঠাকুর মানে পেছন থেকে মানে কালীনগর থেকে ঘুরিয়ে নিয়ে ফাটাপুকুরে নিয়ে যাওয়া হয়। আর হচ্ছে সাত দিন পরে ফাটাপুকুর থেকে আমরা আবার কালীনগরে নিয়ে যাই। তো এটাই হচ্ছে কারণ। আর আমরা হচ্ছে প্রথমে আগে ফাটাপুকুরের দিকে যাচ্ছিলাম, কারণ আমরা ভাবছিলাম যে চলে গেছে হয়তো, এখন একটা ব্যান্ড পার্টি বাজছিল, আর বুঝতে পারি নাই। আর গিয়ে দেখি একটা বিয়ে বাড়ির ব্যান্ড পার্টি বাজছিল। তো আবার ওখান থেকে আস্তে আস্তে একটু লেট হয়ে যায়। আর এটা হচ্ছে কালীনগর থেকে অনেকটাই এগিয়ে চলে এসছে, এখানে এসবিআই ব্যাংকটার সামনে চলে এসছে। দেখতেই পাচ্ছ কত লোক, কত ভিড় এখানে। তো তাও ঠিকঠাক টাইমে চলে এসেছি আমরা এখানে। তো বন্ধুরা আমাদের হাসির দিকে কেউ ফোকাস করবে না, কারণ আমরা এইরকমই হাসি, কি বলবো আর নিজেরই হাসি পাচ্ছে এখন দেখে ভিডিওটা এডিটিং এর সময়, মানে ভিডিওর থেকে আমার হাসিটাই বেশি দেখা গেছে। তো আমি এখানে ক্যামেরাটা নিয়ে বৌদি হচ্ছে ফটো তুলছি, তো আমি ভিডিও বানাচ্ছি। তো আমি বৌদিকে বলছিলাম যে ঘুরো আমার সাথে সাথে, তো বৌদি সেটা না করে আমি আবার বলছি ঘুরো না, তো তাও বৌদি বুঝতে পারেনি। তো ভিডিওটা পরে কাট করে দিয়েছি। আর এই যে চলে এসেছে, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো গাইস আমাদের রথ টানা হয়ে গেছে।
তো এই যে এটাই লাস্ট মুমেন্ট, এই যে রথটা এখন ফাটাপুকুরের দিকে এগোচ্ছে। আর দেখতেই পাচ্ছ কত ভিড় আমাদের এখানে, মানে আমাদের এখানে খুব মজা হয় রথযাত্রাতে, দেখতেই পাচ্ছ, দেখেই বুঝতে পারছো তোমরা হয়তো। আর দেখো কত লোক হয়েছে, কি বলবো মানে।
তো গাইস আমরা বাড়ি যাচ্ছি এখন। তো গাইস আমাদের ভিডিওটি ভালো লাগলে প্লিজ। আর এর মা হারাই গেছে, এর মা হারাই গেছে, বৌদি সবাই হারাই গেছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবে। এরপর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
সাবসেস করে দিবা একদম। সাবসেস সাবসেসটা আবার কি জিনিস ভাই? আর একজন হারাই গেছে, আরেকজন পলির মা হারাই গেছে, পলির নুনো। আচ্ছা আবার হোক, আবার হোক। আচ্ছা তো ফটো তুলছো, আমি তো তাও।